মুখ্যমন্ত্রীকে জুতো পেটা করার নিদান দিল বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। আবারও মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ করলেন বারাসাত loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। প্রসঙ্গত, এর আগেও স্বপন মজুমদার মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচিকর ভাষায় আক্রমণ করেন। সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে স্থানীয় থানা সহ নির্বাচন কমিশনেও দায়ের হয় অভিযোগ, কিন্তু কোনোভাবেই যেন লাগাম পরানো যাচ্ছে না বিজেপি এই প্রার্থীর বিরুদ্ধে। এর আগে মুখ্যমন্ত্রীকে ডাইনি বলে কটাক্ষ করেছিলেন তিনি। তবে এবার অশোকনগর চড়ুইভাতিতে অনুষ্ঠিত হওয়া কর্মী সম্মেলনে বারাসাত loksabha কেন্দ্রের প্রার্থী স্বপন মজুমদারের গলায় মুখ্যমন্ত্রীকে জুতো মারার নিদান। দু হাজার ষোলো শিক্ষকদের চাকরির প্যানেল বাতিল হওয়ায় এবং যে সমস্ত চাকরি প্রার্থীরা চাকরি পাননি সমস্ত দায়ভার রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের উপর চাপিয়ে এদিন স্বপনবাবু রীতিমতো মুখ্যমন্ত্রীকে জুতো পেটা করার নিদান দেন। আর তার জন্য প্রয়োজনে কালীঘাটের বাড়িতে যাওয়ারও পরামর্শ দেন তিনি। এর পাশাপাশি সন্দেশখালী থেকে উদ্ধার হওয়া অস্ত্র সহ শাহজাহান প্রসঙ্গ উঠে আসে তার ভাষায়। মুখ্যমন্ত্রীকে তীব্র ভাষায় এ প্রসঙ্গে আক্রমণ করেন তিনি। যখন প্রতিটি কেন্দ্রেই mamata বন্দ্যোপাধ্যায়কে দেখে vote দেওয়ার আবেদন জানিয়েছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে আজ রাজ্যের নানা প্রান্তে যেভাবে সন্ত্রাসের আবহাওয়া তৈরি হয়েছে, তার সব দায়ভার মুখ্যমন্ত্রীকে নিয়ে ইতিমধ্যেই পদত্যাগ করা উচিত বলে মনে করেছেন এই বিজেপি নেতা। জঙ্গি কার্যকলাপের আতুর ঘর তৈরি করেছেন mamata বন্দ্যোপাধ্যায় বলেও অভিযোগ জানান স্বপনবাবু। রাজ্যের মুখ্যমন্ত্রীকে আবারও এহেন ভাষায় কুরুচিকর মন্তব্য নিয়ে এখন কোনো পদক্ষেপ নেবে কিনা নির্বাচন কমিশন দেখার বিষয়।
গতকাল সন্দেশখালীতে বিপুল পরিমাণে অস্ত্র ভান্ডার উদ্ধার হলো, কি বলবেন?
দেখুন, এটা তো নতুন নয় বাংলায়। বাংলায় এরকম অস্ত্র ভান্ডার, এরকম দুষ্কৃতীর আখড়া এবং জঙ্গি কার্যকলাপ করার একটা আতুর ঘর বানিয়ে রেখেছে mamata ব্যানার্জি। আর mamata ব্যানার্জি তাদের বলছে দুষ্টু মিষ্টু ভাই, ছোট ছোট ঘটনা। আমি তো বলি এই সন্ত্রাসের মূল কেন্দ্র হচ্ছে mamata ব্যানার্জি। এই জঙ্গি এবং নাশকতার মূল মাস্টার মাইন্ড mamata ব্যানার্জি, ওকে ইমিডিয়েট গ্রেপ্তার করা দরকার আছে। এই বাংলায় পুলিশ মন্ত্রী হয়ে করছেটা কিসে? সে যদি সামলাতে না পারে ছেড়ে নিক না গদি। এত গদির নেশা কিসের? বাংলার মানুষকে সর্বনাশের গর্তে ঢেলে দিয়ে নিজে গদিতে বসে মজা করছে, বাংলার মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলছে, শেখ শাহজাহানের মতন মানুষকে পুষে রেখেছে। লজ্জা করে না মুখ্যমন্ত্রী? বাংলা পঁচিশ হাজার চাকরি বাতিল হয়েছে, কাটমানি কে খেয়েছে? মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি জানে না? দুশো চুরানব্বইটা ভূতে সে নাকি ক্যান্ডিডেট, তার তাকে দেখে vote দেবে। তো তাকে দেখে যদি vote দেয়, সে যদি ক্যান্ডিডেট হয় দুশো চুরানব্বই যায়, আর কেন্দ্রে যা অপকর্ম হয়েছে তার দায়ভারও তার। সে এখনো কেন গদিতে বসে রয়েছে?
মুখ্যমন্ত্রী বারবার প্রচারে বলছেন যে বিজেপি খেকো, মানে চাকরি খেকো, কি বলবেন?
বিজেপি চাকরি খেকো মানে?
হ্যাঁ, বিজেপির জন্যই চাকরি আছে।
বিজেপিকে বিজেপি কি কোর্টে বসে আছে নাকি? কোর্টে তো বিচারপতিরা বসে আছে। আর চুরি করে ওএমআর শিট জাল করে সাদা কাগজ দিয়ে কাটমানি খেয়ে চাকরি দিয়েছে, লজ্জা করে না? আমি বলবো যাদের চাকরি গেছে আর যারা চাকরি পায়নি সবাই জুতো নিয়ে ওর বাড়ির পাশে যেতে। আর জুতো মারার দরকার হয় মুখ্যমন্ত্রীকে, তা না হলে শিক্ষা নেবে না। এত লোকের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে, এত লজ্জা করে না মহিলা মুখ্যমন্ত্রী? মা বোনদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে। কি হয়েছে সন্দেশখালীতে জানে না? বিদেশি অস্ত্রের ভান্ডার পাওয়া যাচ্ছে সেখানে।
অশোকনগরের মতন বহু শিক্ষক ও শিক্ষিকা যারা আছে তাদের সাথে কথা বলেছি কালকে আমরা, সেখানে তারা বলছে আমরা যোগ্য প্রার্থী, আমরা পরীক্ষা দিয়েছি এবং সেখানে ওয়েবসাইটে আমাদের মার্ক রয়েছে, তারপরে কেন আমরা অশিক্ষক হয়ে এইভাবে
যারা যোগ্য প্রার্থী তারা আবার দ্বিতীয়বার চান্স পাবেন, তারা তাদের যোগ্যতা প্রমাণ করলে তারা চাকরি পাবেন আবার, সেটা তো আদালত বলেছেন। কিন্তু যারা অযোগ্য, সেই অযোগ্যদের চাকরি কি করে বহাল দেবে?
যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে।
যারা চাকরি টাকা নিয়ে দিয়ে চাকরি পেয়েছে এবং যারা চাকরি টাকার বদলে দিয়েছে, সবগুলোকে জেলখানায় দেওয়া দরকার।
না দেখুন, বিষয়টা হচ্ছে উনি প্রার্থী ঘোষণা হওয়ার পরের থেকে যেভাবে উস্কানিমূলক কথাবার্তা বলছে, আমরা সেটাকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় একটি নির্বাচিত সরকারের মুখ্যমন্ত্রী। দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রের মধ্যে দুশো তেরোটা বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস জিতেছে। বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন mamata বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য। বহু লড়াই সংগ্রামের সাক্ষী mamata বন্দ্যোপাধ্যায়। তার মতো নেত্রীকে জুতো মারার নিদান দিচ্ছেন ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী হয়েছেন স্বপনবাবু। আমি তাকে বলবো তার নিজের ইতিহাসটা একটু ঘেঁটে দেখুন। তিনি নিজে একজন জেলখাটা আসামি এবং তার প্রার্থীপদ ঘোষণা হওয়ার পর তার দলের যারা নেতৃত্ব কর্মীরা রয়েছে তারা নির্বাচন কমিশনের কাছে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে এবং তার বিরুদ্ধে অনেক বক্তব্য রেখেছেন সোশ্যাল মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায়, ইলেকট্রনিক মিডিয়ায়। তাই ওনার মুখ থেকে এই ধরনের কথা আমরা স্বাভাবিক কারণে যে যেরকম মানুষ তার মুখ থেকে সেরকম কথাই বেরোবে। তবে বাংলার মানুষ সবটাই দেখছেন, সবটাই শুনছেন এবং বারাসাত loksabha কেন্দ্রের যারা ভোটার তারাও দেখছেন যে বাংলার মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়কে যে কুৎসিত ভাষায় বারাসাত loksabha কেন্দ্রের বিজেপির প্রার্থী আক্রমণ করেছেন, তার প্রতিবাদ তারা ভোটের মাধ্যমে দেবেন, ব্যালটের মাধ্যমে দেবেন। আর আমরা তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে এর বিরুদ্ধে এই যে অসভ্য আচরণ করছেন, অশ্লীল ভাষায় আক্রমণ করছেন বাংলার মুখ্যমন্ত্রীকে, আবার বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে অনেক সময় বলেছেন চেলাকাঠ দিয়ে পেটাবেন, ওনার বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করব।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের প্রতিবেদন, channel twenty four by seven.
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।